Welcome my dear students, তোমরা ক্লাস 11-এর নতুন সিলেবাসের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে ভিডিও দেখছো। আমি 3 নাম্বার চ্যাপ্টার নাগরিকতার চ্যাপ্টার বা নাগরিকত্ব বা সিটিজেনশিপ এ বিষয়ে আমি কয়েকটি ভিডিও বানিয়েছি, তোমরা দেখছো। আজকের ভিডিও খুব আকর্ষণীয় ভিডিও এবং সহজ ভিডিও। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো নাগরিক ও বিদেশির মধ্যে সম্পর্ক, সিটিজেনশিপ অ্যান্ড অ্যালায়েন, এই দুটির মধ্যে সম্পর্ক আলোচনা করতে গেলে তোমাদের প্রথমেই জানতে হবে যে সিটিজেনশিপ কি আর বিদেশি কি। দেখো, সিটিজেনশিপ হলো একটা দেশের বা রাষ্ট্রের স্থায়ীভাবে বসবাসকারী জনগণ, যারা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক অধিকার ও স্বাধীনতা ভোগ করে, যারা রাষ্ট্রের প্রতি আনুগত্য বা রাষ্ট্রের আইন মেনে চলে, যারা কর দেয়, যারা রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করে এবং রাষ্ট্রের কাছ থেকে রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা লাভ করে, তারাই হলো সিটিজেন। আর এই সিটিজেন যারা হয় তারাই হলো সিটিজেনশিপ পেয়ে থাকে। আর যারা সিটিজেনশিপ পায় না তারা অনাগরিক। আর বিদেশি হলো অন্য রাষ্ট্রের নাগরিক, অন্য রাষ্ট্রের নাগরিক দেশে থেকে আর একটি রাষ্ট্রে গেলে এবং সাময়িকভাবে অন্য রাষ্ট্রে গিয়ে বসবাস করলে তাকে ওই রাষ্ট্রের বিদেশি বলা হয়। যেমন ভারতবর্ষে ইংল্যান্ডের কোনো মানুষ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো মানুষ বা অন্য দেশের মানুষ এসে অস্থায়ীভাবে সাময়িকভাবে যদি বসবাস করে তাহলে তাদেরকে বিদেশি বলা হয়। আজকের পৃথিবী আন্তর্জাতিক একটা পৃথিবী, যা কিছু আজকে কোনো একটি বা কয়েকটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না। বিশ্বায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে কাজের তাগিদে বিভিন্ন প্রয়োজনে মানুষ পৃথিবীব্যাপী বিচরণ করছে। যখন একটা রাষ্ট্রের নাগরিক অন্য রাষ্ট্রে গিয়ে সাময়িকভাবে কাজের জন্য বা বিশেষ কোনো উদ্দেশ্যে গিয়েছে, তাহলে তাকে ওই রাষ্ট্রের ক্ষেত্রে বিদেশি বলা হয়। তাহলে নাগরিক আর বিদেশি কাকে বলে এটা আমরা জেনে নিলাম এবং এইটাই একটা পার্থক্যের বিষয়। তো সম্পর্ক আলোচনা করতে গেলে, যে কোনো বিষয়ে সম্পর্ক আলোচনা করতে গেলে তোমরা জানবে যে মিল কি কি আছে বা সাদৃশ্য কি কি আছে আর বৈসাদৃশ্য বা পার্থক্য কী কী আছে। তাই আমরা নাগরিক ও বিদেশির মধ্যে তোমার প্রথমেই সাদৃশ্য বা মিল আছে কোন কোন ক্ষেত্রে সেগুলো আলোচনা করব। প্রথম পয়েন্টে নাগরিক আর বিদেশির মধ্যে একটা সাদৃশ্য, প্রথম সাদৃশ্য সেটা হলো আইন মানার ক্ষেত্রে। দেখো, সিটিজেন নাগরিক, সে রাষ্ট্রের অধিকার, বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে, রাষ্ট্রপতি কর্তব্য পালন করে, তাহলে তাকে একটা ওই দেশের আইন, যেটা বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, তাকে মানতেই হবে। কিন্তু অ্যালাইন বা বিদেশি, সে তো সাময়িকভাবে এসেছে, সে কিন্তু নাগরিকের মতো আইন মানার ক্ষেত্রে বাধ্য নয়। সে যদি মনে করে তাহলে নিজের দেশে চলে যাবে।
অযথা অন্যভাবে তার উপরে আইন চাপিয়ে দিতে পারে না। তবে তাকেও বিদেশে, সে যেহেতু বিদেশি, যে দেশে এসেছে তাকেও নিয়ম বা আইন মানতে হবে। 2 নাম্বার সাদৃশ্য নাগরিক আর বিদেশির মধ্যে, সামাজিক অধিকার ভোগের ক্ষেত্রে নাগরিকরা যেমন সামাজিক অধিকার ভোগ করে, সমাজে সম্মান পাবে, মর্যাদা পায়, সমাজে মানুষের সঙ্গে স্বাধীনভাবে মেলামেশা করতে পারবে, এগুলো নাগরিকরা যেমন পেয়ে থাকে তেমনি বিদেশিরাও পায়। তাহলে সামাজিক ক্ষেত্রে সামাজিক মর্যাদা, সামাজিক সুযোগ সুবিধা নাগরিক আর বিদেশি সমানভাবে ভোগ করে, এক্ষেত্রে মিল আমরা দেখতে পাচ্ছি। 3 নাম্বার মিল বা সাদৃশ্য নাগরিক ও বিদেশির মধ্যে। দেখো, অর্থনৈতিক ক্ষেত্রে ধরো কোনো বিদেশি আসলো, তাহলে তার জীবিকা প্রয়োজন, জীবন ধারণ করা প্রয়োজন, সে কিন্তু এসে অর্থনৈতিক মানে কাজ করতে পারবে, অর্থনৈতিক কাজ করে তোমার জীবন যাপন করতে পারবে এবং মজুরি পাবে, বিশ্রাম করতে পারবে। এগুলো কিন্তু নাগরিকরা যেমন পায় তেমনি বিদেশিরাও পেয়ে থাকে। 4 নাম্বার পার্থক্য মিল। 4 নাম্বার মিল কি? ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে। ধরো বিদেশি এসেছে অন্য রাষ্ট্রে, আর সেই দেশের নাগরিকরা আছে, তারা যখন বাজারে জিনিস কিনছে, সেই বাজারে জিনিস কেনার মধ্যেই ওই দ্রব্যের দামের মধ্যেই ট্যাক্স অন্তর্ভুক্ত আছে। তাহলে ট্যাক্স, পরোক্ষ ট্যাক্স বলা হয় একে, ইনডাইরেক্ট ট্যাক্স। এই ইনডাইরেক্ট ট্যাক্স তোমার যেমন নাগরিকরা দিচ্ছে দ্রব্য কেনার মধ্য দিয়ে, তেমনিভাবে বিদেশিরাও দিচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি মিল আছে বিদেশি এবং নাগরিকের মধ্যে। আমরা 4টি মিল আমরা দেখতে পেলাম। এবার আমরা আসব নাগরিক এবং বিদেশির মধ্যে পার্থক্য। 1 নাম্বার পার্থক্য, নাগরিক এবং বিদেশির মধ্যে বসবাসের স্থায়িত্বের বিষয়ে পার্থক্য আছে। দেখো, নাগরিকরা তারা রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা, স্থায়ীভাবে তারা বসবাস করে, যতদিন রাষ্ট্র থাকবে ততদিন তারা বসবাস করবে, এটা তাদের একটা অধিকার। কিন্তু বিদেশি সাময়িকভাবে এসেছে, সাময়িকভাবে থাকবে, কিন্তু নাগরিকের মতো সে স্থায়ীভাবে বসবাস করতে পারবে না, স্থায়ীভাবে থাকতে পারবে না। নাম্বার 2, আনুগত্যের ক্ষেত্রে বিদেশি আর তোমার নাগরিকের মধ্যে পার্থক্য। রাষ্ট্রের নাগরিক হলে রাষ্ট্রের আইন, সরকারের তৈরি আইন, আইনসভার দ্বারা তৈরি আইন, সংবিধানে যে আইন আছে সব আইনকে মেনে চলতে বাধ্য, বাধ্যতামূলক বিষয় নাগরিকদের আইন মানার বিষয়টি। আনুগত্য স্বীকার করা বলা হয় একে। আনুগত্য মানে রাষ্ট্রের আইন মেনে চলাই হলো আনুগত্য। কিন্তু বিদেশি সে এই রকম ধরনের আনুগত্য প্রকাশ করতে বাধ্য নয়, সে তার নিজের রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করবে। কিন্তু সাময়িকভাবে বিদেশে অন্য রাষ্ট্রে এসছে, সে তো বিদেশি, সুতরাং তাকে এইভাবে রাষ্ট্রের মতো, রাষ্ট্রের নাগরিকের মতো তোমার আনুগত্য প্রকাশ করতে হবে না। নাম্বার 3, 3 নাম্বার পার্থক্য নাগরিক এবং বিদেশির মধ্যে। নাগরিকরা ধরো মানে রাষ্ট্রের কাছ থেকে ব্যক্তিগত অধিকার ভোগ করে, সামাজিক অধিকার ভোগ করে, অর্থনৈতিক অধিকার ভোগ করে, রাজনৈতিক অধিকার ভোগ করে, সব অধিকার রাষ্ট্রের কাছ থেকে তোমার নাগরিকরা ভোগ করে, পাবে। কোনো কোনো দেশে সংবিধানেই মৌলিক অধিকার উল্লেখ আছে, যেগুলি মৌলিক অধিকার। তাহলে এইরকমভাবে তোমার বিদেশি রাষ্ট্র বিদেশে এসে সে কিন্তু নাগরিকদের মতো তোমার অন্যান্য অধিকার পেলেও রাজনৈতিক অধিকার পাবে না। নাগরিকদের একটা গুরুত্বপূর্ণ অধিকার সরকার গঠনের রাজনৈতিক অধিকার, সরকার পরিবর্তনে, সরকার সমালোচনার ক্ষেত্রে যে পলিটিক্যাল রাইটস, সেটা কিন্তু নাগরিকরা পায়, বিদেশিরা পায় না। 4 নম্বর পার্থক্য। 4 নম্বর পার্থক্য কি? নাগরিক এবং বিদেশির মধ্যে দেখো কর্তব্য পালনের ক্ষেত্রে পার্থক্য আছে। নাগরিকরা কর্তব্য পালন করতে বাধ্য। অনেক সমাজতান্ত্রিক দেশে নাগরিকদের কর্তব্যের কথা সংবিধানে উল্লেখ আছে। আমাদের ভারতে মূল সংবিধানে নাগরিকদের রাষ্ট্রের প্রতি, ভারত রাষ্ট্রের প্রতি কর্তব্য পালনের কথা উল্লেখ ছিল না। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে শ্রীমতী ইন্দিরা গান্ধী তোমার ভারতের নাগরিকদের রাষ্ট্রের প্রতি 10টি কর্তব্য পালনের কথা উল্লেখ করেছেন এবং এটি 51A ধারায় উল্লেখ আছে। 51A ধারায় সংযোজন করা হয়েছে। পরবর্তীকালে 2002 সালে আরও একটি মৌলিক কর্তব্য ভারতীয় নাগরিকদের পালন করতে হবে কথা বলা হয়েছে। মোট 11টি কর্তব্য পালন করতে হয়। এটা কর্তব্য পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, সংবিধানে উল্লেখ করা হয়েছে। দেখো, এই যে ডিউটি, এটা তো এই ডিউটি নাগরিক হলেই পালন করতে হবে, সংবিধান মান্য করতে হবে, দেশের জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে, জাতীয় সঙ্গীতকে মান্য করতে হবে, সম্মান দিতে হবে। এগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ কর্তব্য। কিন্তু বিদেশির ক্ষেত্রে, অ্যালাইনের ক্ষেত্রে কিন্তু এসব কর্তব্য পালন করতে হয় না। আবার দেশের সংকটকালে, যুদ্ধের সময় নাগরিকদের তোমার সেনা দলে যোগ দিতে হয়, বিদেশিদের সেনা দলে যোগ দিতে হয় না। তার কারণ সে তো বিদেশে, সে তো বিদেশি, সে তো চলে যাবে, এদেশে থাকবে না। 5 নাম্বার পার্থক্য, জীবনের অধিকার, right to life, right to life, জীবনের অধিকার, এটা নাগরিকদের থাকবেই। আর নাগরিকদের যে প্রপার্টি, সম্পদ, সিকিউরিটি, লাইফের যেমন সিকিউরিটি তেমনি সম্পত্তির সিকিউরিটি দিতে তোমার রাষ্ট্র বাধ্য, রাষ্ট্রের এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু বিদেশের নাগরিক, বিদেশের অন্য রাষ্ট্রের নাগরিক, বিদেশি সে, তার কিন্তু প্রতি লাইফ রক্ষার দায়িত্ব আছে, দায়িত্ব রক্ষার আছে, কিন্তু তার যে সম্পত্তি মানে নাগরিকদের মতো রক্ষা করতে দায়বদ্ধ নয়। এক্ষেত্রে পার্থক্য। 6 নম্বর পার্থক্য, মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড, দেখো, মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষেত্রে তোমার পার্থক্য আছে নাগরিক এবং বিদেশির মধ্যে। নাগরিকরা অন্যায় করলে মানে তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার করে প্রমাণ হলে, অপরাধ প্রমাণ হলে তাকে মৃত্যুদণ্ড দিতে পারে এবং এটা দেবেই, হ্যাঁ। কিন্তু বিদেশের ক্ষেত্রে এই ধরনের মৃত্যুদণ্ড দিতে পারে না। নাগরিক শাস্তি দিতে পারে, কিন্তু এই ধরনের মৃত্যুদণ্ড দিতে পারে না। শাস্তি দিতে পারে কিন্তু মৃত্যুদণ্ড দিতে পারে না। 7 নাম্বার, অসৎ আচরণ করলে বিদেশিদের 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে দেশ থেকে বহিষ্কার করা যায়, বহিষ্কার করা যায়। কিন্তু নাগরিকদের তোমার অসৎ, নাগরিকরা অসৎ আচরণ করলে, অসৎ আচরণ মানে খারাপ আচরণ করলে, খারাপ কাজ করলে তাকে দেশ থেকে বিতাড়িত করা যায় না, দেশের মধ্যেই তাকে শাস্তি দেওয়া যায়। তাহলে এটা হলো 7 নাম্বার পার্থক্য। 8 নাম্বার পার্থক্য নাগরিক এবং বিদেশির মধ্যে। দেখো, গতিবিধি নিয়ন্ত্রণ, গতিবিধি নিয়ন্ত্রণ নাগরিকদেরও রাষ্ট্র করবে, রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রের নাগরিকরা কিভাবে চলছে না চলছে, দেশবিরোধী কাজ করছে কিনা, তাই গতিবিধি কন্ট্রোল করবে। বিদেশিদের ক্ষেত্রে আরও কন্ট্রোল করবে। যুদ্ধের সময়, হ্যাঁ, ও ওয়ার টাইমে এবং স্বাভাবিক অবস্থায় দুটো সময়েই কিন্তু বিদেশিদের আচার আচরণ, তাদের গতিবিধি, চলাফেরা, তারা কি করছে না করছে সব খোঁজখবর রাখা হবে এবং নাগরিকদের ক্ষেত্রেও রাখা হবে, কিন্তু এক্ষেত্রে নাগরিকদের থেকে বেশি গতিবিধি নিয়ন্ত্রণ করা হবে বিদেশিদের ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রেও নাগরিক আর বিদেশিদের মধ্যে পার্থক্য আছে। তাহলে আমরা ভিডিও শেষ করব আলোচনা। তোমরা ভালো করে দেখবে, আমার ভিডিও সাবস্ক্রাইব করবে, ভিডিও শুনবে এবং শুনলেই তোমার টেক্সট বই পড়বে, তাহলেই তোমাদের এমসিকিউ অ্যান্সারটা দিতে পারবে। আমি এখন থেকে তোমাদের ভিডিও বানাবো, বড় বড় ভিডিও আছে। আর তোমাদের কোনো প্রবলেম থাকলে কমেন্ট করবে, সেই কমেন্টের উপরে আমি ডিসকাস করব। যে আমি এটা বলতে চাইছি যে এটা বুঝতে পারো না যে টার্মটা, সেই টার্মের ব্যাখ্যা আমি দেব। যেমন আমি আগের ভিডিওতে বলেছি রাষ্ট্রহীন, স্টেটলেস কাকে বলে, যারা নাগরিকত্ব পায়নি, যারা মানে ভবঘুরে বলতে পারো, তারা মানে ক্যাম্পে অবস্থান করেন, ডিটেনশন ক্যাম্পে অবস্থান করেন, তাহলে সেখানে তোমার তাদের কোনো নাগরিকত্ব নেই। এখানে বলা হয় স্টেটলেস লেস বা নাগরিকত্বহীন। এটা মানুষের জীবনে খুবই দুর্বিষহ, খুব কষ্টদায়ক। এখানে তাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই সিটিজেনশিপ দরকার। যাই হোক, নাগরিক আর বিদেশির মধ্যে পার্থক্য তোমরা ভিডিও একাধিকবার দেখবে, প্রয়োজনে প্রয়োজনে লিখে নেবে। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম।